এই মুহূর্তে আপনারা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাইতরা। সম্পূর্ণ ভিডিও আমি আপনারা দেখাইমু। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা এই জিনিসখানে বুঝতে পারবা একজন মা তান ফুয়ার লগে কথা কইবার লাগিয়া কতটুক কান্নাকাটি কতরা, একজন মার মনে কতটা কষ্ট আছে, এই জিনিসখানে আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবা এই মার মনের মধ্যে কতটা কষ্ট আছে। এই মা বর্তমান প্রবাস জীবনে তখন শুধুমাত্র ছেলে মেয়ে মানুষ করার জন্য আজকে তাই প্রবাস জীবনে আইসেন। প্রবাস আওয়ার পরে তান ছেলে তান সাথে কি ব্যবহারটা করছে, অথচ তান ছেলে তান সাথে কথা কয় না, এর কারণ খানাই এই মহিলার মুখ থেকে আপনারা শুনুন।
রাত বাজে 3টা। আমার ছেলের বয়স যখন 2 বছর, তখন এই প্রবাস জীবনে পাড়ি দিই 2019 সালে। পাড়ি দেওয়ার পর কখন যেন আমার ছেলে আমার থেকে দূর হয়ে গেছে বুঝতেই পারিনি। নিজের ছেলের ভবিষ্যৎ গুছানোর জন্যে নিজের ছেলের থেকে দূর হয়ে গেছি, কখন বুঝতেই পারিনি। আজকে নিম্নে 1 থেকে 2 মাস পর আমি তারে ভিডিও কলে দেখছি, সে আমার সাথে কথা কয় না, কিংবা মা বলেও ডাকে না আমারে। তারে ফোনটা ধরাই দিছে আমার আব্বা। আমি এগুলো বলতেছি, ময়না আমার জান, আমি তোমারে অনেক ভালোবাসি ময়না, আমি তোমার আম্মু লাগি, আমার ছেলে, আমারে তুমি ভুইলো না, যা করতেছি তোমার জন্য করতেছি আমার ছেলে, আমি তোমারে অনেক ভালোবাসি। এগুলো শুন না আমার ছেলে শুনতে আমার সাথে একটা কথা বলে নাই। তার বয়স 8 বছর, আমারে বলে নাই আম্মু কান্না করো না, আমিও তোমারে অনেক ভালোবাসি। এই কথাটা আমার ছেলে বলে নাই। হে আল্লাহ, আমার ছেলেরে সবসময় সে আমারে ভালোবাসুক কিংবা দেশে যাওয়ার পর চিনুক বা না চিনুক, কিন্তু আল্লাহ তুমি আমার ছেলের সবসময় ভালো রাখো।
সব সময় সৎ পথে চলার তৌফিক দান করো। সে গাছ থেকে পড়ে একটু হাতে ব্যথা পাইছে, হাতটা ফুলে রইছে। ভিডিও কলে দেখাইতেছে আমার আম্মা। অনেক কষ্ট হইতেছে আজ। এমন প্রত্যেকটা প্রবাসী এমনটা কষ্ট হয়তো করে, জানি না আমার মতন করে নাকি। আল্লাহ সব মায়ের সন্তানদের ভালো রাখুক এবং সুস্থ রাখুক, এই দোয়া কামনা করি।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, বর্তমানকুর যুগো অলাখান ছেলে মেয়ে অকল আছইন, যখন তারার আত পাও বড় অই যায়, তখন তারা মা বাপ পাউরিলায়, মা বাপর সাথে কথা কয় না। একটা জিনিস আপনারা চিন্তা করবা, একজন মা একজন বাপও বালা যদি প্রবাস জীবনে যদি যাইন, শুধুমাত্র ছেলে মেয়েরে মানুষ করার জন্য, ছেলে মেয়ের ভরণ পোষণ দেওয়ার জন্য, ফ্যামিলিটারে মেইনটেনেন্স দিবার লাগিয়া আজকে মা বাপ প্রবাস জীবনে আইন, আর ছেলে মেয়ে যখন বড় অই যাইন, বড় হওয়ার পরে মা বাপর অস্তিত্ব তারা ফাউরিলায়, মা বাপর সাথে কথা কয় না। তো একটা জিনিস মনো রাখিও রে ভাইয়াইন, একজন মা বাপর কারণে আজকে তুমি দুনিয়াত আইছো, আর মা বাপর কারণে তুমি আজকে অত বড় অইছো। তোমার মার ভিতরে কতটা কষ্ট, এই জিনিসখানাইন তুমি হয়তো বুঝতে না পারলেও হাজার হাজার মানুষে এই জিনিসখানাইন বুঝতে পারে, একজন মার জীবনে কতটা কষ্টও থাকে। তুমি হাজারো দোষ করো, এরপরেও কিন্তু তোমার মায়ে তোমার লাগি দোয়া করতরা, যাতে আল্লায় তোমারে বালা বালি রাখইন, আল্লায় তোমারে সহি সুস্থ মতো রাখইন, এই দোয়াখানাইন তোমার মায়ে করতরা। তো এই যে মার ভিডিও আমি আপনারারে দেখাইলাম, এই মাটার ফুয়ায় যদি ভিডিওটা দেখিয়া থাকো, তো আশা করি মার সাথে ফোনে কথা কইবার সুযোগ করিও, মার সাথে কথা কইও, মার মনটারে সবসময় খুশ রাখার চেষ্টা করিও, মা বাপর মনো ইলাখান কষ্ট দেওয়ার চেষ্টা করিও না। আজকে তোমার মা প্রবাস জীবনে কেন গিয়েছে? শুধুমাত্র তোমার জন্য, তোমারে মানুষ করতে গিয়ে আজকে তোমার মা প্রবাস জীবনে যাচ্ছে। তোমার মার অনেক ভিডিও আমি দেখছি, তোমার মায় অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাইন। তোমার মার প্রত্যেকটা ভিডিও আমি নিজে দেখি, আমার বালা লাগে, তাইন ভিডিও করইন। একজন মানুষে সোশ্যাল মিডিয়াত আইয়া যে ভিডিও বানায়, কিতার লাগি ভিডিও বানায়, এই জিনিসখানাইন্তর মর্ম হকল মানুষে বুঝতে পারে না। তার কারণে মানুষে কমেন্টো উল্টা সিধা কমেন্ট করে। মানুষর ফিলিংসটারে বুঝার চেষ্টা করিও, কোন মজবুরির কারণে মানুষ সোশ্যাল মিডিয়াত আইছে, এই জিনিসখানাইন আপনারা বিবেচনা করবা, অথচ বুঝবা, আর ভিডিওটা শেয়ার করি দিয়া আর কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা।